সফলতা সেটা তো লুকিয়ে থাকে পরিশ্রমের মাধ্যমে। পরিশ্রম দ্বারা আমাদের সফলতাকে অর্জন করে নিতে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই যে আজকের ভিডিওটি শুরু করলাম সকালবেলা। এই যে আমার সামনে আছে মেথি ভিজানো পানি আর এক পট সাদা পানি। এই মেথি ভিজানো পানিটা সারা রাত মানে মেথি দিয়ে মেথি ভিজায় রাখি। এটা সকালবেলা খেলে খালি পেটে এটা গ্যাস্ট্রিকের কিন্তু একটু মহা ঔষধ। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা এটা ট্রাই করতে পারেন। তারপরে এই যে আজকে কিছু আতপ চাউল নিলাম। আমি এখন এগুলোকে সুন্দরভাবে একটা কুলার সাহায্যে ঝেড়ে নেব। আমি তেমন ভালো একটা ঝাড়তে পারি না, বলুন তো ভিউয়ার্স কেমন হচ্ছে আমার চাউল ঝাড়াটা? আপনারা আমার মনে হয় এর থেকে বেশি পারেন। এখন অনেকে এই কুলারটা চেনেন না, যারা চেনেন তারা তো ভালো, যারা চেনেন না তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে চিনে নেবেন। আর এই কুলার ঝাল কারা কারা চাউল ঝাড়তে পারেন অবশ্যই বলবেন আমার সাথে একটু, কারণ তাহলে আমিও বুঝবো যে আমার মতো অনেকেই আছে যারা কুলায় চাউল ঝাড়েন। এখন এই যে কুলায় চাউলটা ঝাড়া হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে চাউলগুলো মানে ওখান থেকে ঢেলে নেব। তারপরে চাউলগুলো কিন্তু আমি অলরেডি কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন একটা জালির উপরে এই চাউলটা পানি সরাতে রেখে দেবো। এখন এই যে পানির থেকে সমস্ত চাউলটা আমি এই যে জালির উপরে উঠাই নেব, নিয়ে কিছুটা সময় রেখে দেবো পানি ঝরার জন্য। তারপরে এই যে চলে আসলাম আমি হামানদিস্তায় চাউল গুঁড়ো করার জন্য। বলুন তো ভিউয়ার্স, এই হামানদিস্তায় চাউল গুঁড়ো করা কত কষ্টের, যারা করেছেন তারা অবশ্যই অবশ্যই জানেন। তাই আমার এই কষ্টটা তখনই সার্থক হবে যখন দেখবো আপনারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করছেন। ভিউয়ার্স, আপনাদের কাছে একান্তই রিকোয়েস্ট, ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমি। এই দেখুন আমার মানে প্রথমে যে এই যে চাউলগুলো নিয়েছিলাম সেগুলো অলরেডি গুঁড়ো করা ডান। এখন এইগুলো এখান থেকে উঠিয়ে ট্রান্সফার করে নেবো এই যে ছাঁকনির উপরে। ওই যে ওটাকে আমরা টুকনি বলি, কেউ কেউ ছাঁকনি, কেউ কেউ নেট, মানে যে যাই বলেন না কেন সেইটার উপরে নেব। নিয়ে সুন্দরভাবে এখন এটাকে টুকে নেব। টুকে নিলে এই যে গোড়াগুলো তলায় পড়ে যাবে, ওইটা হলো আমার আসল গোড়া। আর যেগুলো উপরে থেকে যাবে সেইগুলো আমার আবার এই হামানদিস্তির ভিতরে করে আবার মানে পুনরায় আবার গুঁড়া করতে হবে। তা ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর কারা কারা এভাবে চাউল ঝেড়ে গুঁড়া করেন অবশ্যই আমাকে একটু জানাবেন, আমাকে একটু ইন্সপায়ার্ড করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক, কমেন্ট আর মানে শেয়ার এইগুলো আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। এই দেখুন ভিউয়ার্স, আমার টুকা শেষ। আমি এইগুলো আবার এই হামানদিস্তির ভিতরে নিয়ে নিচ্ছি, কারণ এইগুলো এখনও আমার আবারও গুঁড়া করতে হবে। এইগুলো বারবারই করতে হয়, অনেকবারই করতে হয়, অনেক কষ্ট এগুলো।
তাই আর যে এই যে এগুলো হচ্ছে আতপ চাউল, ওই যে প্রথমে অল্প কিছু নিয়েছি আর অল্প রাখছিলাম, সেগুলো এর সাথে দেবো, মানে এগুলো অল্প অল্প করে দিতে হবে। আর ওই যে টোকার পরে যেগুলো বের হবে এই দুটো একসঙ্গে মিক্সড করে তারপরে আবার গুঁড়া করতে হবে, তাহলে সহজে এবং খুব দ্রুত গুঁড়া করা হয়ে যাবে। তা ভিউয়ার্স, আপনারা আমার এই চাউল গুঁড়া করা দেখতে থাকুন তো দেখি কেমন হয়। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম। আমার সমস্ত চাউলটা গুঁড়া করা হয়ে গেছে। এই দেখুন কতগুলি আটা হয়েছে আমার। এবার চলুন আমি চলে যাই এই আটা দিয়ে কি করব। আমি আটাটা এখন খামির করে নিচ্ছি। এই যে লবণ পানি দিয়ে আটাটা সেদ্ধ করে যেভাবে খামির করতে হয় ওইভাবেই করে নিচ্ছি, কারণ আজকের কোনো পিঠা তৈরি করব না। আজকের এই খামিরটা দিয়ে আমি চাউলের আটার রুটি তৈরি করব। এটা আমার অনেক পছন্দের, তাই আমি চাউলের আটা দিয়ে আজকে রুটিটাই তৈরি করব। আর পিঠার রেসিপি সামনে আসছে ইনশাল্লাহ, আপনারা কন্টিনিউ করবেন, দেখতে পাবেন। এখন এই খামিরগুলো সুন্দর করে আমি একটা একটা করে লেচি কেটে নেব। এই দেখুন ভিউয়ার্স, আমার খামিরটা কত সুন্দর সফট আর কত সুন্দর নরম হয়েছে। যেহেতু আজকেই আটাটা তৈরি করছি সেই সেই জন্য একটু নরমই হবে। চাউলের আটা রুটি তৈরি করতে গেলে খুব বিপদে পড়তে হয়, এটা মোটেও শক্ত করা যায় না। তারপরে এই যে পুরা লেচিগুলো আমি যেগুলো কাটছিলাম সেগুলো ছোট্ট ছোট্ট করে এখন গোল করে নেব। আমি সব কয়টা একসঙ্গে নেই, তাহলে এবারে রুটি বেলতে আমার খুব দ্রুতই হয়ে যায়। দ্রুত হবে কি করে, আজকে যে চাউলের আটার রুটি এটা মোটেই ঘুরবে না, কারণ এটা খুব নরমই হয়, এটা মোটে ঠিক করাই যায় না, আমি তো পারি না। আপনাদের কাছে যদি কোনো টিপস থাকে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে সেই টিপস ফলো করে সুন্দরভাবে তাহলে বেলতে পারবো। রুটি গোল হবে না, একে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবেই হোক না কেন আমি গোল করেই ছাড়বো ইনশাল্লাহ। এই দেখুন, এ ঘুরবে না, তা কি হয়েছে, আমি হাত দিয়েই ঘুরাবো। ও না ঘুরুক, না ঘুরলে আমার কোনো সমস্যা নাই, আমি হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে গোল করে করেই নেব ইনশাল্লাহ। হাত দিয়ে গোল করব, থাবাইয়ে গোল করব, তারপরেও রুটিটা আমি ইনশাল্লাহ গোল করেই ছাড়বো। এই দেখুন হয়ে গেছে আমার রুটি তৈরি করা একটা ডান। পরবর্তীতে আমি আর একটা নিয়েছি, একটা যদি স্কিপ হয়েই যায় আপনাদের পরবর্তীটা দেখে ইনশাল্লাহ শিখতেই পারবেন। এই দেখুন এটাও সেম প্রসেসে করে নিচ্ছি, কিন্তু সমস্যা ওই একটাই, এ ঘুরবে না। ও না ঘুরলে কি আমার কোনো সমস্যা? আমার কোনো সমস্যা নাই, আমার তো হাত আছে, আমি হাত দিয়েই ঘুরিয়ে নেব। ওর ঘোরার কোনো দরকার নাই, ও চুপ করে থাকুক, আমার যদি হাত থাকে আমি ইনশাল্লাহ ঘুরিয়ে নেব। এই দেখুন কথা বলতে বলতে এটাও আমার একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। যতটা সম্ভব আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এই দেখুন এখন দেখতে এমন মনে হচ্ছে রুটিটা কিন্তু গোলই হয়েছে। হুম, যত সম্ভব আমি গোল করতে চেষ্টা করেছি। এই দেখুন আমার রুটিগুলো বেলা ডান। চলে গেলাম এবারে চুলায়। যেহেতু আজকে আমি কড়াই করে রুটিটা সেকবো। এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু ফুলে উঠছে, আর জালটা কিন্তু আমি একদম লো, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব আস্তে আস্তে জ্বলছে। যেহেতু কাঠের চুলাই করছি, এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট, তাই আমি জালটা একদম মিডিয়ামে রেখে, মানে একদম প্রায় ধরতে গেলে লো, সেইভাবে রেখে উল্টে উল্টে আমি এটা ভেজে নেবো। এই দেখুন ভিউয়ার্স, আমার রুটিটা ফুলে গেছে। আর রুটি যখন ফোলে তখন তো আমার খুবই ভালো লাগে। সচরাচর আমি রুটি তেমন একটা ফোলাতে পারি না, কিন্তু আজকে রুটিটা আমার ফুলেই যাচ্ছে, আমার খুবই মজা লাগছে। তারপরে এই দেখুন এই আরেকটা, এটাও একদম ফুলে গেছে। তাহলে তৈরি হয়ে গেল আজকের আমার ফুলকো ফুলকো চাউলের আটার রুটি। বলুন তো ভিউয়ার্স, আপনারা কারা কারা খেয়েছেন? এই যে আমার তৈরি হয়ে গেছে, আমি এখন হটপটে উঠাই নিয়েছি খাওয়ার জন্য। আর দুপুরের জন্য আজকে নিয়ে আসা হয়েছে এই একটি সিলভার কাপ মাছ, যেটা এখন বেচারা পড়ে আছে, একটু পরেই ওকে কাটা বাছা করা হবে। এই দেখুন কাটা বাছা করে ওকে একদম ভেজে ফ্রাই করে একদম মানে ওর অবস্থা কাইল করে দিয়েছি। তারপরে এই যে বেগুন আজকের আনা হয়েছে, যে কাটা বেগুন, এই বেগুনগুলো আজকে রান্না করা হবে। তো চলুন তাহলে কেটে নিয়ে যাক। এই যে আমি কেটে বেছে নিয়েছি। কাটা বেগুনে কোনো সমস্যা, কাটতেই তো হবে, সাশ্রয়ী দামে পাওয়া যায়, তাই এটা নিয়ে আসা হয়েছে। আর এই যে মশলা কষিয়ে ছেড়ে দিলাম বেগুনগুলো। এখন এই মশলাটা কষিয়ে বেগুনটা কষিয়ে নেব, হয়ে যাবে আজকের আমার দুপুরের রান্না। আজকে তেমন কোনো রান্না বান্না করবো না, কারণ আজকে চাউলের আটা তো মানে তৈরি করে গুঁড়া করে আমার খুবই কষ্ট হয়ে গেছে। আজকে সচরাচর সিম্পল রান্নাই করা, সিম্পল রান্না হলো। আর এই যে এখন এ পর্যায়ে এসে মাছগুলো অ্যাড করে দিলাম, যে মাছগুলো আমি ভেজে রাখছিলাম, ওই যে সিলভার কাপ মাছ। তা ভিউয়ার্স, আজকের দুপুরের জন্য তাহলে রান্না করা হলো বেগুন দিয়ে সিলভার কাপ মাছ। এই এক একটা আইটেমই রান্না করা হলো। আর সামনে আর একটা আইটেম আছে যেটা আমাদের নিত্যদিনের সঙ্গে, আপনারা দেখতেই পাবেন সামনে, কন্টিনিউ করতে থাকুন। এই দেখুন মাছটা দিয়ে আমি আর একটু ঢেকে পাঁচ মিনিটের মতো জাল দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। এই যে একদম রান্না অলরেডি ডান, নামিয়ে ফেলছি। ঝোলটা একদম কমে গেছে। তাহলে কেমন হয়েছে রান্নাটা ভিউয়ার্স সবাই একটু বলবেন। আমার একটা আইটেম রান্না শেষ। আর এই যে শেষের আইটেম, এই যে কেওড়ার খাটা, যেটা প্রতিদিন থাকে। তা ভিউয়ার্স সব মিলিয়ে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাথেই থেকে যাবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।